আসসালামু আলাইকুম সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের ফিজিক্সের আরেকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি হাজির হয়েছি, যেটা নিয়ে আমাদের একাডেমিক লাইফে অনেক কনফিউশন থাকতো জিনিসটা নিয়ে। আজকে আমরা এটা এমনভাবে পড়বো যাতে তোমরা GST-তে 1 মার্ক ইজিলি কমন পাও ইনশাআল্লাহ। মানে এটা A to Z শেষ করে ফেলবো অ্যান্ড তোমাদের এটা বইও দেখা লাগবে না, এখান থেকে জাস্ট ফোকাস করো, এনাফ। ওকে, তাহলে চলো শুরু করি। দেখো, তোমার টপিকে লেখাই আছে কি এন্ট্রপি। হ্যাঁ, এখন এন্ট্রপি জিনিসটা কি আমরা খুবই সহজভাবে চিন্তা করব। এন্ট্রপি ওখানে লেখা আছে কি বলতো, বিশৃঙ্খলতা। এটা হচ্ছে তুমি হচ্ছে বলতে পারো hidden name. Okay, but normally এন্ট্রপিটা কি? এন্ট্রপি হচ্ছে কোনো সিস্টেমের, সিস্টেম তো জানো, কোনো সিস্টেমের শক্তি রূপান্তরের অক্ষমতা। তাহলে আমি কি বলছি, এন্ট্রপি হচ্ছে কোনো সিস্টেমের শক্তি রূপান্তরের অক্ষমতা। শেষ এন্ট্রপি, আমাদের এত বোঝা দরকার নাই। মেইন কথা হচ্ছে একটা সিস্টেম থেকে তুমি মানে শক্তি রূপান্তর হবে কিনা বা তাপের আদান প্রদান হবে কিনা সেটা ডিপেন্ড করে এন্ট্রপির উপর, ঠিক আছে? এখন ধরো একটা সিস্টেম হচ্ছে বিশৃঙ্খল, খুবই বিশৃঙ্খল, মানে তুমি কোনো একটা জায়গায় যদি বিশৃঙ্খল থাকে সেখান থেকে কি তুমি কোনো কাজ পাবা ভালোভাবে? পাবা না। ঠিক সেম এন্ট্রপি হচ্ছে বিশৃঙ্খলতার পরিমাণ। মানে এন্ট্রপি যত বেশি হবে, কি বলছি আমি, যে এন্ট্রপি যত বেশি হবে বিশৃঙ্খলতাও তত বেশি হবে। কথা ক্লিয়ার? মানে এন্ট্রপি যত বেশি বিশৃঙ্খলতাও তত বেশি। অ্যান্ড বিশৃঙ্খল হলে কি হবে, তুমি শক্তি রূপান্তরে করতে পারবে না, মানে শক্তি রূপান্তর হবে না ইজিলি। সেটাই বলছে যে এন্ট্রপি মানে কি, কোন সিস্টেমে শক্তি রূপান্তরের অক্ষমতা। তাহলে এন্ট্রপি বেশি মানে কি, অক্ষম, সে বেশি অক্ষম। আর বেশি অক্ষম কখন, মানে বেশি অক্ষম মানে কি, সে তাপের আদান প্রদান করতে পারবে না, শক্তি রূপান্তর করতে পারবে না। কখন? যখন সিস্টেমটা বিশৃঙ্খল হবে। শেষ, আমাদের এন্ট্রপি ধারণা শেষ। কথা ক্লিয়ার? এখন তুমি আমাকে বলো আমাদের আছে কি অবস্থা কয়টা, কঠিন, তরল, বায়বীয়, ঠিক আছে, আর হচ্ছে প্লাজমা। কোনটায়, এটা একটা কমন কোশ্চেন আসতো আমাদের এমসিকিউতে, যে কোনটায় এন্ট্রপি বেশি কোনটায় এন্ট্রপি কম। তার মানে কি, এন্ট্রপি মানে কি বিশৃঙ্খলতা। এখন বলো কঠিন কি কেলাস আকারে থাকে, একটা সুসজ্জিত অবস্থায় থাকে, বাট এখানে যদি প্লাজমার জায়গায় গ্যাস থাকতো, ঠিক আছে, ধরো গ্যাসে কি অণুপরমাণুগুলো ছড়ায় ছিটায় থাকে, ঠিক আছে, দূরত্ব বেশি থাকে তাদের মধ্যে, তাহলে বিশৃঙ্খল অবস্থা বেশি বিরাজ করবে। তাহলে কার বেশি হবে, কঠিনের কি হবে এন্ট্রপি বলো? কঠিনের এন্ট্রপি হবে সবচেয়ে কম, সবচেয়ে কম। আর প্লাজমাতে এন্ট্রপি হবে সবচেয়ে বেশি, সবচেয়ে কম, সবচেয়ে বেশি। আর যদি অপশনে প্লাজমার জায়গায় গ্যাস থাকে তাহলে গ্যাস হবে, মানে কি কঠিনের থেকে তরলের বেশি, তরলের থেকে গ্যাসের বেশি, গ্যাসের থেকে প্লাজমার বেশি। ডান। আচ্ছা, নেক্সট খেয়াল করো, আমরা হচ্ছে সূত্র, মানে তোমার সূত্র লাগবে তো অবভিয়াসলি ম্যাথ সলভ করার জন্য। এখন বলো ডেল এস এর সূত্র কয়টা লিখছি আমি বলো তো? একটা লিখছি, দুইটা লিখছি, তিনটা লিখছি। মেন কথা এটা একটা সূত্র, এটা একটা সূত্র, ডান। মানে আমাদের মেইন সূত্র হচ্ছে এইটা, এইটা, এটারই দুইটা হচ্ছে সাবসেট। এখন এখানে দুইটা তাপমাত্রা দেখতে পারতেছো, এখানে কয়টা তাপমাত্রা? একটা তাপমাত্রা, ঠিক আছে। তাহলে তোমাদের হেডলাইন কি হবে? তোমরা এইভাবে হেডলাইনটা লিখবা যে যদি কোনো যে কোনো কোশ্চেনে যদি তাপমাত্রা চেঞ্জ হয় তাহলে সূত্র এটা, তাপমাত্রা চেঞ্জ না হলে সূত্র হচ্ছে এটা, ডান। মানে একটা সেম তাপমাত্রা থাকলে তাহলে কত হবে? ডিকিউ বাই টি। ডিকিউটা কি তাপের পরিবর্তন, আর টিটা হচ্ছে তাপমাত্রা। আর এখানে কি তাপমাত্রা চেঞ্জ হয়েছে, তাহলে দুইটা তাপমাত্রা থাকবে T2 by T1, MS ln T2 by T1। তাহলে এমটা কত? তুমি যতটুকু ভর নিয়ে কাজ করতেছো, আর এসটা কি আপেক্ষিক তাপ। পানির ক্ষেত্রে কত আপেক্ষিক তাপ? 4200, ঠিক আছে। দেন হচ্ছে বরফের ক্ষেত্রে কত? 2100, জলীয় বাষ্প কত? 2000, ঠিক আছে। তাহলে আমাদের এই তিনটা মান মুখস্থ রাখতে হবে। তোমাদের বই আছে, আমরা যখন ডিটেলস ক্লাস করবো তাপগতিবিদ্যা, তো ঠিক আছে, আমাদের তো কোর্স আসবে GST 6.0, সেখানে আমরা ডিটেলস ক্লাসে আমরা সবকিছু লেখা দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে আমাদের কি আইডিয়া হইলো? তাহলে ডেল এস এর যদি তাপমাত্রা চেঞ্জ হয় না তাহলে সূত্র কি? DQ by T. এখন ডিকিউটা কি তাপমাত্রা চেঞ্জ হয় না কয়টা জায়গায় বলো তো? দুইটা জায়গায়। যদি তুমি 0 ডিগ্রি সেলসিয়াস বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস পানিতে পরিণত করো, তখন মানে কঠিন থেকে তুমি পানিতে নিলে 0 ডিগ্রি সেলসিয়াস, আর একটা কত 100 ডিগ্রি সেলসিয়াস পানিকে 100 ডিগ্রি সেলসিয়াসের জলীয় বাষ্প নিলা, তাহলে দুইটা জায়গায় তোমার তাপমাত্রা চেঞ্জ হইতেছে না। বা অন্য যে কোনো ম্যাথে যেখানে যেখানে তাপমাত্রা চেঞ্জ হবে না তখন তুমি এটা সূত্র। তাহলে এখন দেখো, তাহলে যদি ওই যে প্রথমটা বলি 0 ডিগ্রি সেলসিয়াসের বরফ 0 ডিগ্রি সেলসিয়াস পানি, সূত্র কি? টি তো কত? 0 ডিগ্রি সেলসিয়াস মানে 273 কেলভিন, তাহলে ডিকিউটা কত হবে? MLF, ঠিক আছে। এলএফটা কত? বাষ্পীভবনে কি বলে ঘনীভবনের মানে পানি, মানে তুমি বরফ থেকে কি পানি করতেছো না, তাহলে ঘনীভবনের সুপ্ত তাপ আর ওইটা কি বাষ্পীভবনের সুপ্ত তাপ, যেটা তুমি পানি থেকে জলীয় বাষ্প নিতেছো, এলভি। তাহলে এলএফ এর মান কত বলো? 3,36,000, আর এলভি কত? 22,68,000, ঠিক আছে। এই দুইটা মান আমাদের মুখস্থ রাখতে হবে। 3,36,000 জুল পার কেজি এককটা আমরা মনে রাখবো, 22,68,000 জুল পার কেজি। এটা হচ্ছে এলএফ, এটা হচ্ছে এলভি। ওকে, তাহলে এই জিনিসটা আমাদের হয়ে গেল। এটার ম্যাথটা আমরা দেখবো একটু পরে। আরেকটা জিনিস বলে দিই, এই তিনটা পয়েন্ট তোমরা মুখস্থ রাখবা, সেটা কি প্রত্যাবর্তী প্রক্রিয়া এন্ট্রপি কি থাকে? প্রত্যাবর্তী প্রক্রিয়া কি দুইটা প্রক্রিয়া না, একটা হচ্ছে সম্মুখমুখী, একটা বিপরীতমুখী। তাহলে প্রত্যাবর্তী প্রক্রিয়া কয়টা? দুইটা। একটা হচ্ছে সম্মুখমুখী প্রক্রিয়া, সম্মুখমুখীতে entropy plus del S plus del S, আর বিপরীতমুখী, একটা সম্মুখমুখী একটা বিপরীতমুখী। বিপরীতমুখীতে কত হবে? ঋণাত্মক হবে, মাইনাস ডেল এস। তাহলে দুইটা যদি যোগ করো, দুইটা যোগ করো কত হবে? 0। তাহলে প্রত্যাবর্তী প্রক্রিয়া এন্ট্রপি কি হবে? তুমি ফার্স্টে বলবা কি স্থির থাকে, ঠিক আছে, স্থির থাকে বা জিরো হয়। ফার্স্টে স্থির থাকে মানে স্থির মানে কি ডেল এস জিরো হবে।
ওকে, দেন আসি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি হবে, ডিরেক্ট মুখস্থ রাখবো, আমাদের এত কিছু করা লাগবে না। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে প্লাস ভিই, প্লাস ভিই মানে কি? সর্বদা ধনাত্মক হবে, ধনাত্মক মানে কি? বৃদ্ধি পাবে। অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় অলওয়েজ এন্ট্রপি বৃদ্ধি পাবে, মানে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া এন্ট্রপি বৃদ্ধি মানে কি? বিশৃঙ্খলতা বেশি হবে এন্ড শক্তি রূপান্তরের অক্ষমতাও বেশি হবে। আর রুদ্ধতাপীয় প্রক্রিয়া কি হবে বলো? রুদ্ধ তাপ মানে আমি তাপরে রুদ্ধ করে রাখছি, তাহলে ডিকিউ কত এখানে? রুদ্ধতাপীয় প্রক্রিয়া ডিকিউ কত? ডিকিউ হচ্ছে 0। তাহলে এখন তোমার হচ্ছে ধরো তোমার ডিকিউ যদি 0 হয় তাহলে 0 বাই টি মানে ডেল এস কত হবে বলো? 0 হবে, ঠিক আছে। তাহলে অপশনে প্রত্যাবর্তী প্রক্রিয়া যদি হয় ফার্স্টে কোনটা দেখাবা? স্থির দেখাবা, না থাকলে 0, ঠিক আছে। আর রুদ্ধতাপীয় অলওয়েজ এটা 0ই থাকবে অপশনে, 0টাই তোমার দেখাতে হবে, তখন আবার স্থির দেখায় না। বাট দুইটা সেম মিনিং, বাট আমাদের এমসিকিউ প্যাটার্নটা ওভাবে হয়। আশা করি আমাদের ক্লিয়ার হয়েছে জিনিসটা। ওকে, তাহলে এখান থেকে তুমি এক মার্ক কমন পেয়ে যেতে পারো। দেন হচ্ছে আমাদের কোশ্চেন সলভ। কোশ্চেন এই একটা কোশ্চেন তোমাদের করলে এনাফ, এনাফ, ঠিক আছে, এটাই এনাফ। এখন তোমরা দেখো এখানে পুরো দেওয়া আছে -50 ডিগ্রি সেলসিয়াস বরফ থেকে আমরা 150 ডিগ্রি সেলসিয়াস জলীয় বাষ্প নিয়ে নিচ্ছি। কিভাবে এই ম্যাথটা কি করবো আমরা? ডেল এসটা বের করবো, আর কিচ্ছু না, এন্ট্রপিটা বের করবো। তাহলে এখানে বলো তাপমাত্রা চেঞ্জ হয়েছে? হয়েছে। তাহলে সূত্র কি বলো? ডেল এস ইকুয়াল বলো কি হবে? তাপমাত্রা চেঞ্জ হলে কোন সূত্র? M S ln T2 by T1। ধরো তোমার খেয়াল করো এটাই তো সূত্র নাকি? তাহলে এম তোমার দেয়া থাকবে, ওটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই, ক্যালকুলেশন আমরা ডিটেলস ক্লাসে শিখবো, ঠিক আছে। এস বলো, এটা বরফ থেকে বরফে নিছো না তুমি, তাহলে বরফের কত হবে? 2100, ঠিক আছে। T2 by T1, তাহলে এটা কত? T2, এটা হচ্ছে T1। T2 কত? 0 ডিগ্রি সেলসিয়াস মানে কত? 273, আর এটা কত? 273 মাইনাস 50 কত হবে? 223 কেলভিন। তাহলে 273 বাই 223 বসাবো, ওটা ক্যালকুলেশন আমরা শিখবো না, সমস্যা নেই। এম আর এস তো তোমার দেওয়া আছে, মেইন কথা হচ্ছে তোমার সূত্র জানতে হবে। ওকে, ডান। এখন বলো এটা কি তাপমাত্রা চেঞ্জ হয়েছে? না হইলে কোন সূত্র? DQ by T. এখন কোনটা নিবা বলো, এলএফ না এলভি? দেখো বরফ থেকে পানি গেছে, তাহলে এটা কোনটা হবে বলো? এলএফ, মানে হচ্ছে এখানে ডিএস কত হবে? মেইন কথা হচ্ছে M L F by T. সব মানে তোমার দেয়া থাকবে, তোমার আগে জানতে হবে কোন সূত্রে অ্যাপ্লাই করা লাগবে। আর এটা কি তাপমাত্রা চেঞ্জ হয়েছে? 0 ডিগ্রি সেলসিয়াস পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পানি, তাহলে তাপমাত্রা চেঞ্জ হয়েছে বলো? হ্যাঁ হয়েছে। তাহলে সূত্র কোনটা বলো? DS equal M S ln T2 by T1। এখানে এমটা কত তোমার দেয়া থাকবে, 2 কেজি বরফ নিয়ে আমি কাজ করতেছি ধরো, এম দেয়া থাকবে, এসটা কত হবে যেহেতু পানি 4200 হবে, T2 কত 100 ডিগ্রি সেলসিয়াস, ক্যালভিন কত হবে? ক্যালভিনে নিতে হবে না, 373 কেলভিন, এটা 273 কেলভিন, 373 বাই 273, ঠিক আছে। আচ্ছা গেল, এটা কত বলো? 100 ডিগ্রি সেলসিয়াস পানি 100 ডিগ্রি সেলসিয়াস জলীয় বাষ্প, তাপমাত্রা চেঞ্জ হয়েছে হয় না, তাহলে আমাদের সূত্র কত?
তোমরা মুখস্থ রাখবে এটা, ঠিক আছে? মনে যদি না থাকে, এটা MLF by T, এটা ML by T, এই দুইটা জায়গায় তোমার জাস্ট তাপমাত্রা চেঞ্জ হয় না, বাকি সব জায়গায় তাপমাত্রা চেঞ্জ হয়। এখানে তাপমাত্রা চেঞ্জ হয়েছে, হ্যাঁ হয়েছে। তাহলে ডিএস ইকুয়াল কত হবে? M S ln T2 by T1। এটা T2 ক্যালভিনে নিয়ে যাবে, এটা T1 M দেওয়া থাকবে, ওই যে প্রথমে 2 কেজি নিয়ে কাজ করছে, এসটা কত হবে? জলীয় বাষ্পের 2000, শেষ। তাহলে আমাদের মোটামুটি এটা থেকে তোমার কি যে কোনো পার্ট আসতে পারে, ধরো তুমি এখান থেকে এখানে নিতে পারে, এখান থেকে এখানে নিতে পারে, যে কোনো একটা পার্ট আসবে, বাট আমরা পুরোটা কভার করে ফেললাম, ঠিক আছে? কথা ক্লিয়ার? আর হচ্ছে তোমার এখানে হচ্ছে কিছু এমসিকিউ ভিত্তিক কোশ্চেন আছে, ওকে এনাফ। এখান থেকে তোমরা ইনশাল্লাহ কমন পাবা। তাই আমাদের হচ্ছে এভাবেই সুন্দর সুন্দর মানে ছোট মানে একটা কঠিন জিনিসকে কিভাবে সহজে পড়া যায় সেটা নিয়ে আমরা আসছি কি GST star 6.0। সেখানে আমরা কি আছে, আমি আছি ফিজিক্সের সাথে তোমাদের শামীম ভাইয়া। ইনশাল্লাহ একটা ভালো জার্নি হবে, ইনশাল্লাহ একটা সিট আমাদের নিশ্চিত হবে। ওকে, আসসালামু আলাইকুম।